হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নোমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব HS international. আর HS international মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে। ইউজ ফোনের পাশাপাশি কিন্তু ইনটেক নতুন ফোনও আছে। যারা নতুন ফোন রিসেন্ট মডেলের প্রোডাক্ট চায়, সবগুলো ফোন কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ইউজ ফোনের দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। আর নতুন যেগুলো আছে আপনি মার্কেটের চেয়ে 500, 1000, 1500, 2000 টাকা পর্যন্ত কম পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি আগের মতো 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার প্রসেসর আপনার হলো সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সিস্টেম আছে আমাদের। কুরিয়ার আপনার এজিআর আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ আছে কিনা সেইটা বলেন।
হ্যাঁ, কুরিয়ারে আপনার খুলে দেখা তো অবশ্যই সিস্টেম আছে। আপনার প্রোডাক্টটা ওখানে যাবে, আপনাকে কুরিয়ারতে ফোন দেবে, আপনি প্রোডাক্ট খুলবেন, দেখবেন প্রোডাক্ট ঠিক আছে কিনা, জাস্টিফাই করবেন। হ্যাঁ, আপনার যেই কালার অর্ডার করছেন সেই কালার কিনা, সেই জিনিস কিনা, সেখানে বসে চেক করে হ্যাঁ আছে কিনা চেক করে নিতে পারবেন।
আর কি এক কথা কথা কাজে মিল থাকবে কিনা আপনি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর অ্যাডভান্স করবেন 1020 টাকা, বাকি টাকা কুরিয়ারে আপনি চেক টেক করে ওখানে দিয়ে দিবেন।
ওখানে টাকা পে করে দেবো। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level 4 block HS international, shop number হলো 016C।
আর আজকে মজার বিষয় হলো ম্যাক্সিমাম ফোনের সাথে কিন্তু বক্স পিছনে বক্সগুলো সাজানো আছে।
হ্যাঁ, আপনার জায়গা এদিকে কম আছে দেখে আজকে।
আর ভিডিও তো স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন, আমরা বলে দিব কোন ফোনটার সাথে বক্স আছে, কোনটার অফার প্রাইস ইনশাল্লাহ। তো আজকে আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ বলে শুরু করেন। একদম লো প্রাইসে যাদের বাজেট একদম সীমিত, তাই না, তারা চাইলে কিনতে পারবে এই ফোনগুলো।
জি, 4 64 আপনার Y20G, Y12G।
আচ্ছা আচ্ছা, Y20G, Y12G। আচ্ছা, থাকবে কত আজকে?
জি, এটা 4 64 দেখেন।
464 না? কত থাকবে আজকে?
জি, এটা থাকবে হলো আজকে 8000 টাকা মাত্র।
8000 টাকা।
জি,
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিভাইস, অনলি 8000 টাকা। এই 8000 টাকায় কি কাস্টমার জিতবো আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ
কারণ কাস্টমার অনেকে বলে যে দাম বেশি, দাম কম, আসলে কি প্রাইস ঠিক আছে কিনা?
ভাইয়া, এটার প্রাইস একদম 100% ঠিক আছে। এটা 4 জিবি 64 জিবির ফোন, কথা বুঝছেন?
আচ্ছা ইনশাল্লাহ। তো 464 অনলি 8000 টাকা।
জি, 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, 464, এই দেখেন 4 জিবি 64 জিবি।
এই যে 4 জিবি 64 জিবি, এটি আপনার 3 জিবি, 3 জিবি, 32 জিবি, 64 জিবি, ওগুলোই বিক্রি করে 8000 টাকা। আর আমি 4 64 দিতেছি আপনার 8000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা বিগ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু।
জি, নেক্সট দেখবো Y21।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Y21।
জি, ভিভোর সিরিয়ালটা আগে দেখাই।
আচ্ছা, 464 থাকবে কত আজকে?
এটাও 4 64, এটা 10,000 টাকা থাকবে।
অনলি 10,000।
জি,
আচ্ছা, Y21 only কিন্তু 10,000 টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে আছে হলো আপনার ভিভো T1 5G।
নেক্সট কোনটা দেখবো আমরা? Vivo T1 5G।
জি, T1X 5G।
আচ্ছা, Vivo T1 5G side mounted fingerprint না?
হ্যাঁ, T1X, না এটা আপনার 4 64 মনে দেখেন তো।
8/128 নাকি না 6/128? আচ্ছা, 4 64 থাকবে কত আজকে?
এটা থাকবে হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা। না, আর একটু ভালো করে দিবেন, আর একটু ভালো করে দেন।
জি, 11,500 করে দিলাম।
11,500।
জি, তারপরে আছে ভিভো T2X
আচ্ছা, অনলি 11,500 টাকা। আচ্ছা, ভিভো T2X 6 128।
6 128, 14,000 টাকা।
আচ্ছা, 6 128 কত থাকবে আজকে? অনলি 14,000।
জি,
আচ্ছা, 6 128-এর ফোন কিন্তু অনলি 14,000 টাকা থাকবে। আর ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা। আচ্ছা, Vivo Y22।
তারপরে ভিভো Y22, Y22 6 128, এটা থাকবে আজকে আপনার 13,500 টাকা।
আচ্ছা, Vivo Y22 থাকবে কত আজকে? অনলি 13,500।
জি,
আচ্ছা, ভিভো Y22 কিন্তু অনলি 13,500 টাকায় থাকবে। আচ্ছা
তারপরে আছে আবার ওই যে আগের ভিডিওতে একটা দিয়েছিলাম, এই ভিডিওতে একটা দিয়ে দিলাম।
আচ্ছা, আগের ভিডিওতে একটা দিছিলেন না, এটা কিন্তু একটা অলরাউন্ডার একটা ডিভাইস।
জি,
কিভাবে অলরাউন্ডার? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ইভেন ক্যামেরা পেয়ে যাবেন, পপ আপ ক্যামেরা।
পপ
এই দেখেন pop up camera, in display fingerprint, আর ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত।
ভিভো V15 pro
আচ্ছা, আর রেটটাও কিন্তু খুবই ভালো থাকবে, এটা হলো মজার বিষয়। কত থাকবে আজকে?
আজকে থাকবে 12,500 টাকা।
না, আর একটু কমাই দেন,
ভাই এই জি কমে 500 কমাইলে লাভ হয় না।
500 কমান দেন, 500 কমান, লাভ হওয়া লাগবে না, 500 কমাই দেন।
আচ্ছা জান দিলাম, আগেরটা 12,000 টাকা বেশি লাভ হয় নাই।
আচ্ছা, অনলি 12,000 টাকায় আপনি পপ আপ ক্যামেরা। আচ্ছা, এটাও লাভের দরকার নাই, 12,000 টাকায় যে নিবে এটা জিতবে ইনশাল্লাহ, কারণ পপ আপ ক্যামেরা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা লেগে অনেকে ফোন দিয়েছিল ভাই, দিতে পারিনি, এক পিস মাল পাইছিলাম তো আজকে এক পিসই পেয়েছি।
আচ্ছা, যাক, আর কালারটাও সুন্দর আছে, আপুদের বেস্ট কালার এটা,
এটা হলো আপনার Y200, Y200, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের,
Y200। আচ্ছা আচ্ছা আচ্ছা, Y200 in display fingerprint থাকবে কত আজকে?
এটা 22,000 টাকা।
অনলি 22,000।
জি,
আচ্ছা, দেখেন একদম নতুন মডেল কিন্তু, আর ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লে ভেজেলটা কিন্তু খুবই কম, তাই না? আচ্ছা, অনেকে কিন্তু এখন বর্তমানে ডিসপ্লে দেখে নাই যে ডিসপ্লেটা কেমন। 8 128 ডিসপ্লেটা কিন্তু খুবই ভেজেললেস। ভিভোর ফোনগুলো কিন্তু খুবই ভালো করতেছে। অনলি কত?
22,000 টাকা, 22,000, 100%।
21 পাস জিতবো কাস্টমার এই দামে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Y100 box charger সহ, এটা থাকবে আজকে আপনার 20,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 20,500, 6 128 নাকি?
8 128, এই যে 8 128 এখানটা।
8 128 অনলি। আচ্ছা, বক্স চার্জার সহ নাকি এটা?
জি জি জি,
আচ্ছা, যেটা বক্স চার্জার সহ আছে অনলি বলে দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো ভিভো Y56 5G, এটাও বক্স চার্জার সহ।
আচ্ছা, ভিভো Y56 5G 8 128 box charger সহ থাকবে কত আজকে?
জি, এটা থাকবে আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
আচ্ছা, 18,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V25,
Vivo V25 8 128।
হ্যাঁ 8 128,
আচ্ছা, ভিভো V25 8 128 কত থাকবে আজকে?
23,000 মাত্র।
23,000।
জি,
আচ্ছা, ভিভো V25 8 128 only কিন্তু 23,000 থাকবে। আচ্ছা, নেক্সট।
ভিভো V29, এটাও বক্স চার্জার সহ আপনি পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, এটা আজকে থাকবে মাত্র 39,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 39,000 টাকা।
জি,
এটা কি ভিভো 29 প্রো নাকি?
না না শুধু 29।
আচ্ছা, ভিভো V29 আর একটু কমাই দেন,
আরে ভাই কি কোন, 12 জিবি 256 জিবি।
আর একটু কমান, 1000 কমান,
আরে ভাই অনলি ডিভাইস বেচে দিতে, আর আমি বক্স চার্জার সব আসতেছে 39, 100%।
দাম ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলো 42 43 করে বেচছি আপনার ভিডিওতেই।
আচ্ছা, এরপরে
তারপর iQOO Z7 5G, Z7 5G, এটা হলো 8 128, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের, এটা আজকে থাকবে মাত্র 20,000 টাকায়।
iQOO Z7 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 20,000। আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ওয়ান প্লাস আর ওয়ান, এটা তো আইকিউ, আইকিউ iQOO দেখতে ওয়ান প্লাসের মতন আর কি।
জি, এটা কি ফুল গেমিং ডিভাইস কিন্তু। iQOO Z7। জি, নেক্সটে দেখবো হলো রেডমি, রেডমি আপনার এই 13C 6 128।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, রেডমি 13C 6 128 থাকবে কত আজকে?
জি, মাত্র 12,000 টাকা।
রেডমি 13C 6 128 only 12,000।
জি, আপনার ভিডিওতে এর আগে একটা দিয়েছিলাম, 12,000 না 13,000 ভাই, ওটার লইগে অনেকে ফোন দিছে, আজকে 1000 কমাই দিলাম।
আচ্ছা দেখেন আজকে কিন্তু একদম নতুন মডেল Redmi 13C 6/128 only কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস। নেক্সট ফোন দেখবো আমরা।
এটা হলো 12C, 11,000 টাকা, 6/128।
আচ্ছা 12C, 12C only 11,000, না একটু কমাই দেবেন, এটা 10 পাস করেন, একটু স্ক্র্যাচ মেসক্রাচ আছে তো।
জি এ ভাই, এটি তো ইউজ প্রোডাক্ট না। আচ্ছা যান, 500 টাকা কমাই দিলাম, যান।
দেন 10,500 টাকা। আচ্ছা 10,500 টাকায় 12C, এই দামে পাবেন না, কারণ এগুলো আরও বেশি দামে সেল হয়।
6/128 তো ভাই।
6/128, আবার 6/128 অনলি 10,500।
জি।
আচ্ছা দেখেন Redmi 12C 6/128 only কিন্তু 10,500 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস আজকে। এরপরে Redmi 10C 10A 6/128 থাকবে কত আজকে?
তারপরে আছে হলো আপনার 10C, 10A। এটা থাকবে হলো আপনার 11,000 টাকা।
11,000, 6/128, জিতবো কাস্টমার, টাকায় বলেন এদিকে, শিওর।
জি, 100%, 100% ভাই। হ্যাঁ।
আচ্ছা এরপরে
এরপর হলো 11 Redmi 10, Note 10, 4/64, মাত্র 12,500, বক্স চার্জার
Redmi 10 Note 10 4/64 মাত্র 12,500। আচ্ছা 12,000, 12,000 করে না, 12,500।
12,500 ভাইয়া, বক্স চার্জার।
আচ্ছা এরপরে 11 prime 5G
11 prime 5G, হ্যাঁ, Redmi 11 prime 5G, এটা থাকবে হলো আপনার আজকে 12,000 টাকা।
কত দিবেন আজকে? 12,000।
জি।
আচ্ছা এরপরে
তারপরে আছে 10T 5G, 6/128, এটা 16,000 টাকা।
10T 5G 6/128 কত থাকবে আজকে? 16,000 না একটু কমাই দেন,
এইটা ভাই 17-18 বেচছি, আজকে 16,000।
15 করেন, 15 পারবেন, পারবেন পারবেন।
আরে না, 15,500 দেন।
আচ্ছা 15,500। এরপরে
তারপরে আছে 11T 5G, 11T 5G, এটা আজকে থাকবে আপনার 17,000 টাকা, 6/128।
11T 5G 17,000 টাকা, 6/128 অনলি 17,000 টাকা।
জি।
এরপরে
মোটরোলা আপনার G10, G10 6000 ampere battery, 4/64।
আচ্ছা 6000 এমপের ব্যাটারি।
জি।
আর মোটরোলা কিন্তু একটা ই আছে দেখেন, ঝাঁকি দিলে ক্যামেরাও আসবে, ইভেন ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশও জ্বলবে, ঠিক আছে, দুইটা কাজ করতে পারবেন ঝাঁকিতে। আচ্ছা তো থাকবে কত আজকে?
এটা আপনার 6000 এম্পিয়ার ব্যাটারি।
6000 এমপের ব্যাটারি মোটরোলার ফোন থাকবে কত আজকে?
জি, 11,000 টাকা।
আচ্ছা দেখেন 11,000 টাকায় 6000 এমএএইচ এর ব্যাটারি, তাও আবার মোটরোলার ফোন, অফার অফার অফার। এরপরে
তারপরে আছে হলো আপনার 1 1 মোটরোলা
মোটরোলা দেখেন দুইটা ডিভাইস আছে, আর এটা কিন্তু দেখতে সুন্দর, ক্যামেরা কাটার।
4/128-এর ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এগুলো থাকবে আজকে আপনার 14,000 করে।
কত থাকবে আজকে? 14,000।
জি।
আচ্ছা এগুলো তো অনেক সেল করছেন আপনি, তাই না? আচ্ছা এরপরে
তারপরে আছে হলো আপনার F13, Samsung F13।
Samsung F13 কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা আপনার 6000 এম্পিয়ার ব্যাটারি, এটা থাকবে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি।
আচ্ছা 11,000 টাকা। এরপরে
এরপর আছে A23, Samsung A23, মাত্র 15,000 টাকা।
A23, আচ্ছা মাত্র 15,000 টাকা A23। আচ্ছা এরপরে
6/128। তারপর আছে A51, এটা আপনার বক্স চার্জার সহ আছে।
আচ্ছা বক্স চার্জার সহ 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
হ্যাঁ, বক্স। জি, এটা থাকবে 14,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই।
আচ্ছা দেখেন 14,000 টাকায় বক্স চার্জার সহ 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, তো আবার স্যামসাং এর ডিভাইস, স্লিম একটা ডিভাইস, এই ফোনটা দেখতে পারেন চাইলে। আচ্ছা এরপরে
এরপরে আছে A53, A53, এটা 6/128, এটা বক্স অরিজিনাল কেবল সহ, এই যে বক্স।
A50। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু।
না না, চার্জার না, কেবল অরিজিনাল।
কেবল চার্জার একটা গিফট দিয়ে দিয়েন।
আরে না, এটা 23,000 টাকা আছে, সেটার দামই তো গিফট।
6/128 কত আজকে? 23,000। সেটের দামে গিফট। আচ্ছা, দাম কমাই দিছেন।
হুম হুম
আচ্ছা, এরপরে আর আরেকটা গিফট আছে, যারা আসলে ফোন কিনতে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্য হেডফোন ফ্রি। একটা স্ক্রিনশটে একটা হেডফোন ফ্রি। আপনি শপে আইসা স্ক্রিনশট দেখাইলে নোমান রাজু ব্লগসের হেডফোন ফ্রি। এই অরাইমোর অরিজিনাল হেডফোনগুলো ফ্রি থাকবে আপনাদের জন্য। দেখেন বস্তায় বস্তায় অরাইমোর হেডফোন ফ্রি থাকবে। বাইরের কাশ হয়েছে, দোয়া করবেন সবাই, ঠিক আছে? ঠান্ডা লাগছে মনে হয়।
না ভাইয়া, ঠান্ডা লাগে না, খুসখুস।
এরপরে ঠান্ডা তাহলে ভিডিওর মধ্যে তো কাছাকাছি যাইবে না।
এটা হলো S21, S21, 8 GB 256 GB, 888 processor, ক্যামেরা আগুন মানে পুরা আগুন।
Samsung S21 camera আগুন, কত থাকবে আজকে বলেন?
এটা আজকে ভাই, আজকে ফুল অফারে থাকবে 28,500 টাকা।
কি বলেন?
ভাই তো 29 বেচছি, এক পিস মাল আছে, আজকে 28,500 টাকা, only এক পিসই আছে ভাই আজকে।
আচ্ছা দেখেন স্যামসাং S21, আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB only 28,500 টাকা, তাও 8 GB 256 GB.
জি,
এরপরে S22, S22 8 GB 200 কত?
S22 এটাও 8/256, এটা আজকে 38, বরাবর 38, 100%।
8, কি বলেন আসলে? আচ্ছা দেখেন স্যামসাং গ্যালাক্সি S22 8 GB 256 GB only কিন্তু 38,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. আচ্ছা এরপরে 1 ultra Snapdragon 888 প্রসেসর,
তারপরে আছে S21 ultra, এক পিসই আছে ভাইয়া। হ্যাঁ, এটা হলো আপনার হলো 12/128, এটা আজকে অফারে থাকবে মাত্র 38,000 টাকা।
থাকবে কত আজকে? মাত্র 38,000।
জি, 100%।
জিতবো কাস্টমার। স্যামসাং S21 ultra 12/128 only 38,000। কেমনে কি অফার প্রাইস আজকে? কাশতে কাশতে অফার দিয়ে দেবে। কাশ দেন, দেন কাশ দিয়ে অফার দিয়ে দেন।
হ্যাঁ, আর আবার ভাই 38,000 ইচ্ছে আবার ভালো অফার কি।
আচ্ছা দেখেন চমৎকার আজকে কিন্তু স্যামসাং S21 ultra 12/128 only 38,000 টাকা, অফার প্রাইস, অফার প্রাইস। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো রিয়েলমিতে।
Realme gaming device.
Realme আপনার, হ্যাঁ, এই যে একটা কম দামি প্রোডাক্ট, এটা হলো আপনার 4/64, এটা আপনার আজকে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8,000, 8,000, 8,000, 8,000-এর খেলা আজকে।
8,000 টাকা, 8,000, 8,000।
এরপরে গরিবের আইফোন 11 12।
11,000, 12,000। জি, 4/128 12, 4/64 11।
আচ্ছা আচ্ছা, 11 12, 11 12।
জি, তারপর আছে এই যে 11X, 14,000 টাকা, 15,000 দিয়েছিলাম, 14,000 আজকে, 6/128।
এরপরে 11X, আচ্ছা 14,000। দেখেন ক্যামেরা ছবি একটা আগে তোলা আসলে মানে ছবিটা কিন্তু ক্লিয়ার হয়েছে ভালোই। থাকবে কত আজকে?
দুইটা চোখ আছে, 15,000, এই 14,000, না না 14,000, 14,000 দাম কমাই দিয়েছি।
দাম বাড়াইয়েন না, ভুল বলে দাম বাড়াইয়েন না, দাম কমাই দেন, ভুলে কম বাড়াইয়েন না।
আর এটা 16,000, এই আছে নাজু 60X।
আচ্ছা এটা ডিসপ্লেটা সুন্দর, ভেজেল কম আছে আর কি। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে রিয়েলমি XT, হ্যাঁ XT 8 GB 128 GB, এটা আজকে থাকবে 14,000ই।
Realme XT কত থাকবে আজকে? 14,000। আচ্ছা Realme XT only 14,000 টাকা।
In display fingerprint পেলেন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme 9 5G 12,000।
Realme 9 5G 12,000। আচ্ছা Realme 9 কিন্তু 12,000, কি বলেন আসলেই?
হ্যাঁ হ্যাঁ, 100%।
শিওর আপনি? গেমিং ডিভাইস কিন্তু।
হ্যাঁ, 4/64।
র্যাম রোম কত? আচ্ছা 464 না, এই জন্য একটু দাম কম। আচ্ছা Realme 9 only কিন্তু 12,000 টাকায় gaming device.
Realme 9 Pro 5G
Qualcomm স্ন্যাপড্রাগনের 695 processor, 5000 mAh battery, 6/128। কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে 15,000 টাকা।
15,000।
জি,
আচ্ছা, Realme 9 only কত?
9 Pro, Pro 5G, হ্যাঁ
9 Pro 15,000। আচ্ছা দেখেন Realme 9 Pro 5G only 15,000 টাকা, গেমিং ডিভাইস।
22,000 টাকার ডিভাইস এটা।
এটা কিন্তু Qualcomm Snapdragon 695 processor. Next কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Realme GT 3 3T Neo 3T, GT Neo 3T, ভুলবো কেন ভাইয়া, GT Neo 3T
ভুলে গেছি নাকি? ভালোভাবে মনে করেন, বোঝা গেছে সকালে খান নাই, সকালে ভাত খাইছেন?
অবশ্যই দেখেন আপনি।
Realme GT Neo 3T কত থাকবে আজকে?
এই তো Neo 3T তো বললাম, এটা থাকবে 26।
26,000, আর 1,000 কম।
জি আচ্ছা যান, ছেড়ে দিলাম, যান না 25, একদম একদম 25, দামাদামি করে লাভ নেই।
25,000, আরও 1,000 কম। 24, 24 5। আচ্ছা 25,000। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A16, A17, sorry A17, এটা থাকবে আজকে ফুল অফারে 9,000 টাকা।
Oppo A16 থাকবে কত আজকে? ফুল অফারে 9,000।
জি ভাইয়া, এটা হলো in display fingerprint F15,
আচ্ছা এরপরে in display fingerprint, super AMOLED display নাকি না অ্যামোলেড?
super ML।
কত থাকবে আজকে?
এটা থাকবে 13,000 টাকা।
13,000।
হ্যাঁ 8/128।
Oppo কত এটা মডেল?
F15, F15,
আচ্ছা দেখেন Oppo F15 in display fingerprint সহ অনলি কিন্তু 13,000 টাকায়।
ক্যামেরাটা একটু দেখেন।
আবার ক্যামেরা দুর্দান্ত, 8/128 তাই না?
জি 8/128।
8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কিন্তু 13,000 টাকায়। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
F17 Pro box charger সহ এটা থাকবে আজকে আপনার ইয়া টাকা 14,500 টাকা।
F17 Pro কত? 14,500।
জান আরে 15,000 করে বেচছি ভাইয়া।
500 কমাই দেন, দেন 500 কমাই দেন আজকে।
আচ্ছা দাম দিলাম
আচ্ছা অনলি 14,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরা একটু দেখাই দিই, 14,000 টাকার ফোন, এটা মেবি 8/128 না 6/128?
8/128 এগুলো।
আচ্ছা দেখেন এটাও কিন্তু 8/128, 5000 mAh battery, box charger সহ অনলি 14,000 টাকা।
এটা বক্স চার্জার সহ পাবেন। এটা 5,000 না, ব্যাটারি একটু কম আছে।
ব্যাটারি একটু কম আছে না? আচ্ছা F19 Pro 8 GB কত আজকে?
এটা হলো আপনি F19 Pro, F19 Pro 8 GB 256 GB, 19,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
কমাই দিছে আজকে।
আচ্ছা এরপরে
এরপরে আছে হলো আপনার ইয়া A59, এটাও, হ্যাঁ এটাও বক্স চার্জার সহ 4/128।
A59 নতুন মডেল। আচ্ছা A59 নতুন মডেল কিন্তু। আচ্ছা 4/128 কত থাকবে আজকে?
এটা থাকবে হলো আপনার মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500। আচ্ছা বক্সাটা 13,000।
আর এর বক্স চার্জারটা থাকবে 13,000 টাকা। জি তারপর আছে Oppo A78 box charger সহ 5G
আচ্ছা এরপরে আচ্ছা Oppo A78 8/128 17,000।
17,000 টাকা। জি
আচ্ছা Oppo A78 কিন্তু 17,000 টাকা থাকবে। আচ্ছা নেক্সট
A79, হ্যাঁ এটা থাকবে আজকে আপনার 18,500 টাকা।
A79 18,500।
জি তারপর চলে যাবো আপনার Reno 11 5G,
আচ্ছা এরপরে Reno 11। আচ্ছা Reno 11 5G কত থাকবে আজকে?
এটা থাকবে হলো আপনার 32,500।
32,500।
জি
আচ্ছা Reno 11 only কিন্তু 32,500 টাকা থাকবে।
তারপরে আছে 11R,
আচ্ছা Reno 11 একটু কমাই দেবো না, 32 করা যায় না?
আচ্ছা জান দিলাম
আচ্ছা Reno 11 কিন্তু 31 পাস করা যায় না?
32,000-ই তো দিতে কষ্ট হয়, আপনি আবার এমনি মিয়া কারফিউ চলতেছে, 3 ঘন্টা দন্দারি করতে হয়।
আচ্ছা Reno 11 only 32,000 টাকা। কারফিউ চলে এখন কিন্তু বর্তমানে যমুনা 3টা পর্যন্ত খোলা,
3টা পর্যন্ত, 11টাতে 3টা। যারা অবশ্যই ভিডিও দেখবেন, যদি দূরের আসেন অবশ্যই 11টার ভিতরে আসবেন।
11টার মধ্যে আসবেন। হ্যাঁ সকালে রওনা দেবেন, এটা ভালো হবে আপনার জন্য, সকাল সকাল।
হ্যাঁ
আচ্ছা এটা হলো OnePlus প্লাস 11R না?
এটা হলো 11R, 11R।
Camera একটু দেখেন, ক্যামেরা কিন্তু চরম লেভেলের ক্যামেরা।
11R আপনার ইয়ে আছে, 16 জিবি, 256 জিবি আছে, 8 128 আছে।
কত থাকবে আজকে?
এটা থাকবে 36,000 টাকা, আর 16 জিবিটা থাকবে হলো 38,000 টাকা।
আচ্ছা, 36,000 না 35 করবেন?
না, 36।
36। জিতবো কাস্টমার?
100% ভাই।
র্যাম রোম কত আছে?
এটা 8 128।
8 128, 36, 11R। আচ্ছা, এরপরে?
তারপর থাকবে হলো আপনার নোট 2T।
আচ্ছা,
নোট 2T, OnePlus Nord 2T, 23,500 টাকা অফার প্রাইস।
না, 23,500 না, একটু কমবে।
আবার কমাবে?
23,000, 23,000। আচ্ছা, 23,000। এরপরে?
এরপরে আছে এই OnePlus C2, ইয়া, Nord C2।
আচ্ছা, কত থাকবে আজকে?
Nord CE 2, এটা থাকবে হলো আপনার আজকে যান 18,000 টাকা।
18,000?
জি।
এটা ভালো প্রাইস হয়েছে অনেক। এরপরে?
Poco M2 Pro।
6 128 না 464?
664।
664 কত?
এটা 12,000 টাকা ফিক্সড।
ফিক্স যাতে দাম না কমাইতে পারি না, আগে ফিক্স বলেন।
এটা হলো আপনার M4 5G।
M4
M4 5G, M4 5G, 6 128।
কত থাকবে আজকে?
এটা 14,000 টাকা।
14,000। আচ্ছা, এরপরে?
M6 Pro 5G।
M6 Pro।
M6 Pro 5G 16,000 টাকা, যান 15,500 টাকা।
15,500।
জি।
আচ্ছা, 15,500।
তারপর আছে হলো আপনার এই যে Sony 10 Mark 2।
Sony Sony 10
আপাতত ভাই দুই পিস আছে, আবার চাইলেও দিতে পারবো না।
চাইলে দিতে পারবেন।
এটি আপনার ওয়াটার রেজিস্ট্রেশন সহ।
আচ্ছা আচ্ছা কত?
এটি আপনার আজকে 11,000 করে দিয়ে দিলাম।
আচ্ছা, সনি 10 মার্ক 4 নাকি না 10 মার্ক 2? আর সনি 10 মার্ক 2 কত দিলেন?
মাত্র 11,000।
আচ্ছা, দেখেন সনি 10 মার্ক 2 কিন্তু অনলি 11,000 টাকায় ওয়াটার প্রুফ সহ ফোন। আচ্ছা, এরপরে?
এরপরে 5 মার্ক 3।
আচ্ছা, সনি 5 মার্ক 3, 8 128।
8 128।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে 19,000 না, আজকে 18,500।
18,500।
হ্যাঁ।
আচ্ছা, দেখেন সনি 5 মার্ক 3 অনলি কিন্তু 18,500 টাকা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888
এই প্রসেসর কিন্তু স্যামসাং S21 ultra use করা হয়েছে, OnePlus 9 use করা হয়েছে, চমৎকার লেভেল। আর সনির ক্যামেরা কিন্তু দুর্দান্ত, 5 মার্ক 3।
সর্বশেষ আছে 6S, মাত্র দুইটা, এটিও দুইটা আছে ভাই।
6S কত থাকবে আজকে?
আজকে 10,000 টাকা।
10,000?
হ্যাঁ, 10,500 না, আজকে 10,000।
10,000?
আজকে 10,000।
মানে আগে কমায়, আগে নিয়ে নেন।
হ্যাঁ ভাই, কমাইলে আমরা লস হয়ে যাবে।
আইফোন XR কত থাকবে আজকে?
XR 64 GB, যা আছে সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হলে সেট ফ্রি।
কত আজকে আইফোন XR?
কোনো কিছু চেঞ্জ থাকলে সব ফ্রি।
হ্যাঁ, দাম বাড়াই দিয়ে 23,000?
23,000 টাকা। জি।
আচ্ছা, আইফোন XR
83 battery, আপনার 100% সবকিছু অরিজিনাল।
কত জিবি এটা?
64 জিবি।
কমাই দেন, 22 করেন।
আরে ভাই, এটা আপনার সবকিছু অরিজিনাল, এরপরে আবার আচ্ছা, 22,500 দেন।
22 করে দেন। 22,500। আচ্ছা, আইফোন XR 22,500 টাকায় পেয়ে যাবেন, একদম অল অথেন্টিক না?
জি।
আচ্ছা, এরপরে মটোরোলার একটা ফোন আছে।
এই যে ইয়ে আছে, IPhone 13টা আগে দেখেন।
Box। আচ্ছা, আইফোন 13।
আইফোন 13টা আজকে 256 জিবি মাত্র 54,000 টাকা।
কমাই দেন, এটা আরো কমাই দিয়েছিলাম না আগে?
আরে মিয়া, আবার কেমন কমাই দিব?
আচ্ছা, দেখেন কালারটা দেখেন, চমৎকার লেভেলের 55 বেচছেন।
আগে কমাই দিছিলাম, আগেরটা তো 55,000 টাকা বেচছি।
আচ্ছা, দেখেন আইফোন 13 এর কালারটা দেখেন, অস্থির লেভেলের কালার। আপনার এটা 55 না বক্স?
54, 54।
54,000। আচ্ছা, 54,000 টাকা কিন্তু 256 জিবি।
জি।
আচ্ছা, এরপরে?
30 fusion, yeah sorry, 30 ultra, Motorola 30 ultra, 30 ফিউশনটা বেচছে এটা বক্স চার্জার সব 12 জিবি 256 জিবি, এই যে কাভার,
বক্স চার্জার সহ 12 জিবি 256 জিবি। আচ্ছা দেখেন 125 ওয়াটের চার্জার আছে মেবি, তাই না?
125 ওয়াট চার্জার।
125 ওয়াটের চার্জার পেয়ে যাবেন এই ফোনে, বক্স সহ পেয়ে যাবেন, কাভার আছে, সবকিছু আছে এই ফোনের সাথে 125 ওয়াটের চার্জার, তাই না?
জি, এটা আজকে থাকবে হলো আপনার 52,000 টাকা।
আচ্ছা কত থাকবে আজকে? কি কন উড়া দুরা প্রাইস কমাই দেন, কি আর বাউন 45
কত কত? একদম 48 যান যান, দিয়ে দিলাম।
47 যান। আচ্ছা 47,000 টাকা। এরপরে 46 করলে ভালো হইতো যদিও।
আরে না মিয়া, 30 আলট্রা।
আচ্ছা এরপর নতুন ফোনগুলো দেখেন,
নতুন ফোন আপনার ইয়া দেখাই, A15 5G,
নতুন ফোনগুলোর প্রাইস একদম একদম বলে দেন ভাই।
তিনটা কালার, 23,000।
23,000।
জি,
মার্কেট হচ্ছে 500 কমাই দিয়েন ভাই, 500 1000।
500 কম হইতো আজকে।
আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট A35 8/256, 35,000।
কত আজকে? 35,000। আচ্ছা এরপরে Redmi Note 13
তারপরে Redmi Note 13, আপাতত 8/256 দুই পিস আছে, ভাই ইয়া 21,500।
কত থাকবে আজকে? 21,500।
জি, Note 13 Pro 5G, Note 13 Pro 5G, Pro 5Gটা এটা থাকবে আজকে 34,500।
আচ্ছা এরপরে আচ্ছা Pro 5G কত? 34,500।
জি, তারপর থাকবে হলো আপনার Honor X9B, 12 GB 256 GB, মাত্র 33,000 টাকা।
আচ্ছা এরপরে Honor X9B, Honor X9B full intact না?
জি, আরে ভাই কি থাকলে না দিব, আবার জিগায়।
33 না আরেকটু কমাই দেন, 32,500। এই এক পিসি আছে মাল। আচ্ছা এরপরে
এটা হলো আপনার Note 13 Pro Plus,
এটা Note 13 না তো,
এই যে Note 13, sorry Note 12, হ্যাঁ Note 12 Pro Plus, 200 megapixel camera, 120 watt charger, ঠিক আছে, মানে 200 megapixel camera.
Note 12, Note 12 Pro Plus। সকালে খান নাই বোঝা গেছে আপনি। কত আজকে? 200 megapixel camera, MediaTek Dimensity 1080 processor.
আরে কি আর এই যে এনে আছে না 10 5G, যাক এটা 48,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ বুঝছি তো, এখন কত দিবেন বলেন?
জি, একবার ফুল ইনটেক।
48,000 ফুল ইনটেক কিন্তু, এগুলো যা দেখলেন ফুল ইনটেক। তা আজকে তো শেষ না?
না না, এই যে 4 আলট্রা আছে, 4 ultra natural titanium grey colour, এটা আজকে থাকবে 1,09,000 টাকা, 12 জিবি 256 জিবি।
আচ্ছা S24 Ultra কত আজকে? 1,09,000।
জি
আচ্ছা দেখেন আজকে কিন্তু S24 Ultra পেয়ে যাবেন ইনটেক, অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় না। দেখেন 12 জিবি 256 জিবি 1,09,000 না 1,08,000 করে দেবেন আজকে,
জি, আরে 1,09,000 টাকাই তো দিতে পারব না, মাল আছে নিমে মার্কেটে, অবরোধে মাল হয়।
তাই না? আচ্ছা 1,09,000 টাকা পেয়ে যাবেন। তো মোটামুটি আজকের প্রাইসগুলো এই ছিল, তাই না?
জি,
আর আজকের ফোন ছিল এই, কিন্তু
আজকের প্রাইস অবশ্যই জানাবেন যে কোনো প্রাইস কি বেশি হয়েছে কিনা।
বেশি হলে ভাই আর কমাই দেবে।
না, কমানোর কোনো সিস্টেম নাই, মানে আজকে যে প্রাইস দিছি কোনো কমপ্লেন পাবেন না।
আচ্ছা ভালো প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ, একবার।
আচ্ছা এটা ভিউয়ার্সরা বলতে পারবে। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।